যে মানুষ যখন মারা যাবে, মরার পরে মুনকার নাকির, মালাকানে আসওয়াদানে আজরাকান, দুইটা নীল চোখওয়ালা কালো কুচকুচে দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির। এর আগে একজন ফেরেশতা আসবে, মুনকার নাকিরের আগে একজন ফেরেশতা আসবে, এটা হাদিস। তার নাম হলো রোমন। কি নাম? রোমন ফেরেশতা। সে কি করবে? জাস্ট বসাবে আপনাকে, আমাকে বসাবে, বসিয়ে বলবে, উকতুব আমালাক, তোমার 60 বছর কি কি করেছো সব লেখো। আরে তুমি বাজারে লিস্ট লিখতে পারো না, বোর ফিল করো। তুমি তোমার মাকে বলো হোয়াটসঅ্যাপ করতে, মেসেঞ্জারে দিতে বলো। তুমি মাহফিলের হিসাব লিখতে পারবা না, সকালে বিরক্ত হবা, আরেকজন বলবে, আপনি লেখেন, আপনি লেখেন। আরো অনেক ট্যালেন্ট ছাত্র আছে যারা ইউনিভার্সিটিতে 4 ঘন্টা লিখতে পারে না ধৈর্য ধরে, সেজন্য ভালো রেজাল্ট করে না, লেখার ধৈর্য থাকে না। আমরা চিটাগং ইউনিভার্সিটিতে পড়ার সময় 4-4 ঘন্টা লিখতে হতো অনার্সে, first year, second year, third year, fourth year, masters লিখেছি প্রচুর, 70-80 পৃষ্ঠা করে লিখতে হয়েছে। কিন্তু অনেক আছে লেখার ধৈর্য নাই, কিন্তু ট্যালেন্ট। কবরে আপনাকে 60 বছরের হিসাব লিখতে হবে। আপনি কি মনে করেছেন এত সহজ? 60 বছর কলম কত কোথায় পাবেন এত? জিজ্ঞেস করবে ফেরেশতাকে, ওই মইয়াত যাকে তোলা হয়েছে, ওই মুর্দা, ওই ব্যক্তি, ফেরেশতা কলম, হাতের আঙ্গুলকে কলম বানাও, কালি মুখের থুথুকে কালি বানাও, কাগজ কাফনের কাপড়কে কাগজ বানাও। আপনি জীবনে আরবি লেখেন নাই, ওখানে আরবি লেখার ক্ষমতা আল্লাহ আপনাকে দেবে। হ্যাঁ, স্পষ্ট আয়াত নেন কোরআন শরীফের, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেক মানুষের আমলনামা তার গর্দানের মধ্যে লিখিত অবস্থায় রেখে দেওয়া হবে। আপনাকে বলা হবে, today you are the judge of yourself, তুমি তোমার বিচারক। তুমি কি কি করেছো সব এখানে লেখা আছে, তোমার গায়ে কাফনে লেখা আছে, তুমি নিজে লিখেছো। এবার তোমার বিচারে তুমি তোমাকে কি দিবা দিয়ে দাও। তোমার বিচারে তুমি যদি জান্নাতি হও চলে যাও, জাহান্নামী হলে চলে যাও। আপনি একটু ভেবেছেন কখনো যুবক ভাই, আপনি সারা রাত যে রিয়াল মাদ্রিদের খেলা দেখেছেন, আপনি লিখতে পারবেন? কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আপনি যে বার্সেলোনা বার্সেলোনা করে জীবন দিয়ে দিয়েছেন, আপনি যে ইয়ামাহা এফজেডের পিছে যৌবন শেষ করে দিচ্ছেন, আপনি যে R15, আপনি যে রয়্যাল এনফিল্ডের পিছে লাইফ শেষ করে দিচ্ছেন, আপনি আইফোনের মডেল পাল্টাতে পাল্টাতে জীবন শেষ করে দিচ্ছেন, লিখবেন কিভাবে? কলম চলবে না সেদিন, ঠিক কিনা কথা বলেন?
The pen will stop. কলম চলবে না। কলম চলবে কোনটা? ওই যে নামাজ পড়েছে, নামাজ পড়েছেন কলম চলবে, রোজা রেখেছেন কলম চলবে, হালাল খেয়েছেন কলম চলবে, হজ করেছেন কলম চলবে, সুন্নাহ পালন করেছেন কলম চলবে, দান করেছেন কলম চলবে, মা বাবার খিদমত করেছেন কলম ঘর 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 থরথর থরথর করে চলতে থাকবে। সুদ খেয়েছেন কলম আটকে যাবে, প্রচন্ড মারা হবে লেখার জন্য। লেখো, কলম চলবে না। সুদের কথা লিখতে অনেক কষ্ট হবে। ঘুষ খেয়েছেন, রাস্তায় লোহার জায়গায় বাঁশ ঢুকাই দিছেন ব্রিজে, এই কথা বলো, ঠিক কিনা কথা বলো? কলম চলবে না, <laughs> চলবে না। আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে আলেমে দ্বীন বানিয়েছে। খোদা কি কসম, আমার পরিবারের আমার ভাই, ছোট ভাই ডাক্তার, এমবিবিএস, আমার ছোট বোন এমবিবিএস, আমার আরেক বোন ইংলিশে অনার্স মাস্টার্স, আমার আরেক বোন বিবিএ এমবিএ করা, আমার চাচাতো ভাই, জেঠতো ভাই বিসিএস, সব অফিসার। একমাত্র আমার ঘরে আমি আলেম। কিন্তু আমি, I am so grateful to my father. আমি আমার বাবার কাছে চিরঋণী যে উনি আমাকে মাদ্রাসায় পড়িয়েছে। আমি বুঝতে পারছি যে পৃথিবী কি, কবর কি, হাশর কি, হিসাব কি, বিচার কি, জীবন কি, what is my duty, why আমি এখানে, কেন আমাকে বাঁচিয়ে রাখা হয়েছে। পৃথিবীতে কত মানুষ একদিন থেকেছে, একদিন, একদিন পরে চলে গেছে। পৃথিবীতে কত মানুষ 1 ঘন্টা থেকেছে, 1 ঘন্টা। পৃথিবীতে কত মানুষ মায়ের পেট থেকে চলে গেছে। আপনি কেন 20 বছর আছেন? উনি কেন 40 বছর আছে? ইনি কেন 50 বছর আছে? কারণ আল্লাহ আরেকদিন চান, আরেকদিন চান, আরেকদিন চান যে আমার বান্দা আসুক, তওবা করুক, নামাজ পড়ুক, সিজদা করুক। আল্লাহ পছন্দ করে আপনাকে। তাই আল্লাহ চায় যে না, ফেরেশতা রাখো, আরেকদিন থাক, দেখি মসজিদে আসে কিনা। 10 বছর পর সন্তান যদি মা বাবার কাছে ফিরে আসে, ধরেন বউ নিয়ে চলে গেছে, 10 বছর ধরে মা বাবার সাথে নাই, 10 বছর পর ফিরে আসলে মা বাবার যে ফিলিংস হয়, তার চেয়ে 1000 গুণ বেশি, 1000 কোটি গুণ বেশি খুশি হয় কোনো গুনাহগার বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে।